আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। সারা বাংলাদেশের আমাদের সহস্রাধিক শাখায়, ভার্চুয়াল শাখায় আমি পর্যায়ক্রমে আসছি এবং তারই ধারাবাহিকতায় আজকে এসেছি গ্রিন পার্টি পিরোজপুর শাখায়। একটি খবর আমাকে হতবিহ্বল করে দিয়েছে, আমাকে বিব্রত করে দিয়েছে। সেটা হচ্ছে যে পত্রিকায় প্রকাশ, পিরোজপুরের ইন্দুরকানীতে এক চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য, তার নাম আলামিন, সে একটি সুপারি গাছের সঙ্গে তার মাকে আটকে রেখে ঘর বাড়িতে আগুন দিয়েছে। যদিও পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তো এই ধরনের মানে সন্তান মাকে পেটে রাখতে হয়েছে এবং সেই মাকে সুপারি গাছের সাথে বেঁধে ঘর বাড়িতে আগুন দিয়েছে সেই সেনাবাহিনীর উচ্ছৃঙ্খল সদস্য, যাকে সেনাবাহিনী থেকেই বরখাস্ত করা হয়েছে, পদচ্যুত করা হয়েছে। আমার কথা শুনছেন মোহাম্মদ শামীম হোসেন। আমি জানি না শামীম হোসেন পিরোজপুরের লোক কিনা। পিরোজপুর গ্রিন পার্টির এই শাখা থেকে, ভার্চুয়াল শাখা থেকে আমি কথা বলছি। আসলে বাংলাদেশটাকে মানে আমরা বেহাত করে ফেলছি, মানে আমাদের আইন শৃঙ্খলার অভাব, আমাদের মানুষের মধ্যে নৈতিক মানবিক মূল্যবোধের অভাব, আমরা সন্ত্রাসবাদে বিশ্বাসী। দেখুন, নিজের মাকে সুপুরি গাছের সঙ্গে বেঁধে নিজের ঘর বেঁধে আগুন দিয়েছে আলামিন নামের চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য। পুলিশ তাকে ধরেছে, তার কি শাস্তি হতে পারে এবং তার অতীত ইতিহাস কি, এগুলো সব ঘেঁটে দেখা দরকার। গ্রিন পার্টি এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল দেশের রাজনৈতিক মহলে একটি মানে নাকাল অবস্থা পরিলক্ষণ করে, একটি অচল অবস্থা পরিলক্ষণ করে গ্রিন পার্টি আত্মপ্রকাশ করেছে এবং তাও আজ থেকে প্রায় 7 বছর আগে। যদিও আমি আরও অনেক আগে থেকেই আমি রাজনীতি করি, তাও প্রায় 15 বছর হবে। আমার কথা শুনছেন মোয়াজ্জেম হোসেন বিপুল, বিপুল উদ্দীপনা নিয়ে আশা করি শুনবেন এবং এই গ্রিন পার্টিকে স্পেস দেওয়ার জন্য আপনাদেরকে কাজ করতে হবে। অন্যান্য অনেক রাজনৈতিক দল আপনারা দেখেছেন, কেউ কেউ হয়তো রাজনীতি পছন্দ করেন না, রাজনীতি পচে যাওয়ার কারণে বা রাজনৈতিক মহলে দুর্নীতির গন্ধ থাকায়, অনিয়মের গন্ধ থাকায় আপনারা হয়তো রাজনীতিকে পছন্দই করছেন না। এমন কিছু মানুষ আছেন যাদেরকে আমি আবার রাজনীতিতে উৎসাহিত করতে চাই এ কারণেই যে দেখুন, একটু আগে যে খবরটা আমি পড়লাম, আল আমিন নামে চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য পিরোজপুরের ইন্দুরকানীতে তার মাকে সুপুরি গাছের সঙ্গে বেঁধে তার ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। আমার কথা শুনছেন মোহাম্মদ টুকু। টুকু ভাই কেমন আছেন? জানি না আপনি আমার কথা আগে শুনেছেন কিনা, কিন্তু আমি চাইবো নিয়মিতই বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় আমাদের যে সহস্রাধিক ভার্চুয়াল শাখা আছে সেগুলোতে কথা বলবো এবং কথা বলার কোনো বিকল্প নেই। বাংলাদেশের রাজনৈতিক আকাশে একটি শকুন উঠছে, এই শকুনকে কোনো অবস্থায় ভূপতিত করা যাচ্ছে না এবং মানুষের ভোট ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। সেইগুলো আমরা শুনতে শুনতেই পার করেছি এবং আমরা নিশ্চয়ই একটি অধ্যায় শেষ করে নতুন অধ্যায়ে উপনীত হয়েছে। কিন্তু তাই বলে কি সন্ত্রাসবাদ দূর হয়েছে? তাই বলে কি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এসেছে? তাই বলে কি মানুষের মৌলিক মানবিক মূল্যবোধের উন্নতি হয়েছে? বাজারে ঘাটে কি ওজনে কম দেওয়া বন্ধ হয়েছে, কিংবা ভেজাল দেওয়া কি বন্ধ হয়েছে, কিংবা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কি কম হয়েছে? বাজারে সিন্ডিকেট কি থেমে গেছে? এগুলোকে রোধ করা সম্ভব হয়নি। তাই আমরা যত সরকার পাল্টাই না কেন, কিন্তু এই মুহূর্তে দরকার আমাদের সুশাসন তৈরি করা, যার জন্য প্রত্যেকটা মানুষকেই ভালো ভালো কথা বললেই কথা শুনবে তা না। আপনারা জানেন যে পৃথিবীতে যত দুর্নীতি হয়, যত অনিয়ম হয়, সেই অনিয়ম দুর্নীতি যারা করেন তাদের বেশিরভাগই শিক্ষিত। অতএব শিক্ষা এবং বিবেক দিয়ে দুর্নীতিকে কখনো রোধ করা যাবে না। দুর্নীতিকে রোধ করতে হলে আমাদের দুর্মুষ দিয়ে রোধ করতে হবে, প্রতিবাদ দিয়ে রোধ করতে হবে। এবং যারা দুর্বল এবং যারা দুর্নীতির শিকার এবং যারা সন্ত্রাসবাদের শিকার এবং যারা দুর্বল, তারা কিন্তু সংখ্যায় বেশি। আপনারা জানেন গ্রিন পার্টি এই গরিব মানুষের রাজনীতি করে এবং যাদেরকে আমরা মনে করি দুর্বল তারাই দেশের মালিক, কেননা তারাই 90-95 ভাগ সদস্য এবং তারাই নির্যাতিত হয়, নিপীড়িত হয়, তারা মেধা থাকা সত্ত্বেও চাকরি পায় না এবং তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা নিজেরাই অনেক সময় বুঝে ওঠে না কিভাবে ঐক্যবদ্ধ হবে। তাই আমি মনে করি আসুন আপনারা ঐক্যবদ্ধ হন এবং গ্রিন পার্টি করতেই হবে। গ্রিন পার্টির একটি কথাই আছে যে আপনি গ্রিন পার্টি করতে বাধ্য নন, তবে গ্রিন পার্টি এই প্রচার করছে যাতে মানুষ ঐক্যবদ্ধ হয়। মানুষ কার নেতৃত্বে ঐক্যবদ্ধ হলো? আমি যদি যোগ্য না হয় আপনাকে আমি যোগ্য মনে করতে পারি, যদি আপনি আপনার কথা এবং আপনার আচরণে সেটা প্রকাশ ঘটাতে পারেন। অতএব আসুন আমরা একটা প্ল্যাটফর্ম, গ্রিন পার্টির এই প্ল্যাটফর্মে বসে কথা বলি, যেটাতে যদি সম্ভব হয় ভবিষ্যতে আপনারা মনে করেন যে হ্যাঁ আমি আপনাদের নেতৃত্ব দিতে যোগ্য, তো সেক্ষেত্রে আপনারা আমাকে নেতা মেনে বসে থাকবেন তা নয়। আমার কথা, আমার কাজ এবং আমার ইচ্ছে এগুলোর সঙ্গে সমন্বয় আছে কিনা তা অবশ্যই দেখবার প্রয়োজন রয়েছে। সেজন্য আমাদের সমস্ত জেলায়, থানায়, প্রত্যেকটা এলাকায় আমাদের নিজস্ব কিছু লোকজন দিয়ে সংগঠনকে দাঁড় করাতে হবে, যাতে করে অন্যায়ের বিরুদ্ধে তড়িৎ গতিতে একটা প্রতিবাদ তৈরি করা যায়। আপনারা শুনছিলেন আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পিরোজপুর শাখা থেকে, ভার্চুয়াল শাখা থেকে কথা বলছি এবং আমার এই ভার্চুয়াল শাখায় কথা বলাটা শুরু করছি খুব সম্প্রতি এবং অদূর ভবিষ্যতে এই কথা সারা বাংলাদেশের সমস্ত ভার্চুয়াল গ্রুপে চলতে থাকবে। কেননা আমরা যখন দেখলাম যে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি নেতৃত্ব শূন্য দেশ হিসেবে পর্যবেসিত হয়েছে এবং সেখানে মানুষের ভোটভাতের অধিকার তো নাই, মানবাধিকার নাই, মানুষের সত্যি কথা বলার, ন্যায় কথা বলার অনেক সময় মানে সাহস থাকে না, কিংবা সেক্ষেত্রে এমনও বলা যেতে পারে যে অনেক সময় বাধার সম্মুখীন হয় এবং মানুষ সেই অধিকারকেও হারায়। তাই আসেন শামীম ভাই, শামীম হোসেন এবং মোয়াজ্জেম হোসেন বিপুল এবং মোহাম্মদ টুকু ভাই, আপনারা যা শুনছেন হয়তো ভবিষ্যতে মুড়ি মুরকির মতো এরকম আমার লাইভে অনেক মানুষ আসবে, তখন যারা শুনবেন যে না এ ভদ্রলোক ভালো কথা বলছে, তখন হয়তো আরও বেশি পার্টিসিপেন্ট বাড়বে। কিন্তু আমরা তাই বলে হতাশ নই, আমরা আমাদের কাজ চালিয়ে যাবো। এবং এই পিরোজপুরে কোন থানায়, কোন এলাকায় কোথায় অনিয়ম হচ্ছে, কোথায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, সেই সব খবরগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি তো মনে করি যে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হচ্ছে মানুষ, এবং সেই মানুষগুলো যদি ঐক্যবদ্ধ মানুষ হয়ে থাকে, আপনি যে দলই করেন, গ্রিন পার্টি করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, সেখানে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই জনস্বার্থে, এই মানুষের স্বার্থে, মানুষের জীবনের স্বার্থে, মানুষের মানবাধিকারের স্বার্থে যদি আপনি কোনো বিষয়ের তুলে ধরেন যেটা প্রতিরোধ, অন্যায়ের প্রতিরোধ, দুর্নীতির প্রতিবাদ, সেইগুলোতে আমরা ঐক্যমত হয়ে কাজ করতে পারি। এবং অদূর ভবিষ্যতে হয়তো নিশ্চয়ই একটি রাইট ট্র্যাক তৈরি হবে, যে ট্র্যাকে আমরা হেঁটে যাব লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ। এবং এটা দরকার, আমি এটা দরকার মনে করি করছি, কেননা আপনারা জানেন যে আমার মাতাও রাজনীতি করতেন এবং উনি সামাজিক কাজই বেশি করতেন, সেই সাথে রাজনীতিও করতেন। আমার মাকে আমি হারিয়েছি 90 সালে এবং আমার মায়ের অনুপ্রেরণা থেকে আমি রাজনীতিতে নেমেছি। আমি একজন ব্যাংকার ছিলাম, কিন্তু আমি রাজনীতিতে নেমেছি 17 সালে চাকরি ছেড়ে দিয়ে। আপনারা হয়তো ভাবতে পারেন রাজনীতির কারণেই আমাকে চাকরি ছাড়তে হয়েছে, এরকম একটা বিষয়ও হতে পারে যে আমি মানে মানে কেটে পড়েছি চাকরি থেকে। যদিও আমি তখন নাগরিক ঐক্য করতাম, সেই আরও 5 বছর করার পরে আরও 7 বছর আমি গ্রিন পার্টি করেছি। আপনারা যদি মনে করেন যে বাংলাদেশকে একটি সঠিক নেতৃত্বের বাতাবরণে আবদ্ধ করতে চান, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করতে চান, বিশেষ করে যে সমস্ত জায়গায় আমরা ধরা খাওয়া আছি, যেখানে দ্রব্যমূল্য, যেখানে আপনার মানবিক অধিকার, যেখানে আপনার চিকিৎসা পাবার অধিকার, আপনার শিক্ষা পাবার অধিকার, আপনার স্বাস্থ্য পাবার, স্বাস্থ্য সুরক্ষার অধিকার, সেসব জায়গাগুলোতে শকুনের ছায়া যদি পড়ে, সেগুলোকে আমাদের সম্মিলিতভাবে রুখে দিতে হবে। আপনারা ভালো থাকবেন এবং আরও অন্যান্য যারা রাজনীতিতে প্রসার লাভ করছেন, যারা ভালো করছেন, যারা মানুষের জন্য কথা বলছেন, তাদের প্রতিও আমাদের শুভকামনা থাকবে। আমাদের কারোর প্রতি কোনো বদনাম বিষোদ্গার নেই। আমরা চাই যে আমরা যেন ভালো কাজটা করতে পারি এবং গ্রিন পার্টি যেন ভালো কাজ করতে পারে। আপনারা যারা গ্রিন পার্টি পছন্দ করেন করবেন, আর যারা পছন্দ না করেন তারা আমাদের কথা ভালো লাগলে সমর্থন করবেন এবং আমাদের কথা যদি ভালো না লাগে সেই সমালোচনাটাও করবেন এবং নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা আমাদেরকে গালি দিবেন এবং আমাদেরকে শুদ্ধ হবার, ভালো হবার, সঠিক পথে আসবার সাহায্য করবে। আমাদের যারা নিন্দুক এবং যারা আমাদের বন্ধু, তাদের প্রত্যেকের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, ভার্চুয়ালি পিরোজপুর জেলা থেকে আমি লাইভ করছি এবং পিরোজপুর জেলার একটি নিউজ দিয়ে আমি শুরু করেছি এবং সেটা দিয়ে শেষ করছি। তার নাম আলামিন, যিনি চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য। তিনি ইন্দুরকানী বাড়ি, ওখানে তিনি সুপুরি গাছের সঙ্গে তার মাকে বেঁধে রেখে তার নিজের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। পুলিশ যদিও তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু এই ধরনের খবর আমরা শুনতে চাই না। আমরা এই ধরনের উচ্ছৃঙ্খল সন্তানের আদ্যোপান্ত জানতে চাই এবং আর কেউ যেন রাগের বশবর্তী হয়ে আত্মঘাতী সিদ্ধান্ত না নেন, তাকে মোটিভেশন দেওয়ার জন্য, তাকে রাইট ট্র্যাকে আনার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।